আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মজাদার সাবুদানার ফিরনি রেসিপি শেয়ার করব, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপির জন্য প্রথমে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, হাফ চামচ এলাচি পাউডার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে 1 চামচ দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব, যাতে গুঁড়া দুধের মধ্যে যে দানা হয়ে যায় সেটা যাতে না থাকে। আমি অনবরত এটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর চুলা জ্বালিয়ে নিব। তারপর আমি অনবরত নাড়তে থাকব পাক উঠানো পর্যন্ত। আমি 1 লিটার দুধকে 0.75 লিটার করে নিব। এ সময় অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দুধ অনবরত নাড়তে থাকব এবং অনবরত নেড়ে আমি 0.75 লিটার করে নিব। 0.75 লিটার করার পর আমি এখানে ভিজিয়ে রাখা আধা ঘন্টা আগে সাবুদানা দিয়ে দিব। সাবুদানা দিয়ে দেওয়ার পর আমি আবার নাড়াচাড়া করতে থাকব যাতে সাবুদানা নিচে লেগে না যায়। এভাবে আমি নাড়তে থাকব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই যে আমার সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন আমার সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দিবেন। এরপর আমি নাড়তে থাকব। চিনি দেওয়ার পর দুধটা কিছুটা পাতলা হয়ে যাবে। তারপর আমি সেই আগের পর্যায়ে নেওয়ার জন্য আবার কিছুক্ষণ সময় জাল দিতে থাকব। এভাবে জাল দেওয়ার পর যখন আগের পর্যায়ে চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। এই যে আমার সাবুদানা ফিরনি রান্না হয়ে গেছে। কিছুটা ঠান্ডা করে আমি বাটিতে বেড়ে নিব। রুম টেম্পারেচারে ঠান্ডা করে আমি 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 4 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে আমি এখন সাজিয়ে নিব। আমি এখানে কাঠবাদাম ও পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে কিশমিশও দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই সাবুদানা ফিরনিটি খেতে খুবই ভালো লাগে। মেহমান আসার আধা ঘন্টা আগে এটা তাড়াতাড়ি ঝটপট রান্না করে ফেলা যায়, তাই আমি সবসময় এটা করে থাকি। আমি এখন বাটিতে বেড়ে নিব আর দেখিয়ে দিব যে এটার ঘনত্বটা কীরকম হবে। এর ঘনত্বটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে। আপনারা যদি এর চেয়ে ঘন খেতে চান তাহলে দুধটা আরেকটু ঘন করে নেবেন, তাহলে অনেকটা পায়েসের মতো হয়ে যাবে। তবে আমার কাছে এরকম ঘনত্বটাই ভালো লাগে, আমি এর জন্য এইভাবেই করে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা কীরকম হবে। এই যে দেখুন, ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আপনারা ঠিক এভাবে রান্না করে নিতে পারেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবও করে দিয়েন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।